খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদু মন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়। আবারও আমরা নিয়ে এসে হাজির শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন এপিসোড। একবারও স্কিপ না করে পুরোটা দেখতে হবে, কারণ ভিডিও শেষে রইল একটি প্রশ্ন।
এই তান্ত্রিক, এই ভণ্ড, এই শ্রীধর সামন্ত, ভেবে চিনতে কথা বল। আমার ক্ষমতা কত দূর জানিস তুই? যা যা, ভাটের কথা বলিস না। একটা কাজ দিলাম, করতে পারলি না, আবার বড় বড় কথা। আমার ক্ষমতা মিথ্যা হতে পারে না। খুব দেখেছি তোর ক্ষমতা। হেডমাস্টার তো টোটো করে ঘুরে বেড়াচ্ছে, এভাবে চললে তো আমার প্রজেক্টের ওয়াট লেগে যাবে রে। আর তা যদি হয় সাধু, তোর আমি কি হাল করব ভাবতেও পারবি না। মনে রাখিস, তোর অতীত আমি সব জানি। কিছুটা একটা ভুল হচ্ছে। আমি দুটো ভয়ঙ্কর পিশাচকে পাঠিয়েছিলাম, ওরা কাজ শেষের পর খবর দেয় না, কারণ ওদের পাঠানো মানেই কাজ শেষ হবেই। ওসব জানি না আমি, কোনো কাজ হয়নি। কাজটা কিন্তু তোর হাতেই দিয়েছি, ভূত দিয়ে কাজ হাসিল করবার জন্য। যত শক্তিশালী ভূত লাগাতে হয় লাগা, কিন্তু কাজটা করে দে। দরকার হলে ভূতের রাজাকে ডাক, কাজ আমার চাই। একবার ভুল হয়েছে, আর হবে না। আর যদি হয়, তোর একদিন কি আমার একদিন। এই গুণধর, চল।
মহারাজ, কেউ ভূত ফোনে যোগাযোগ করার চেষ্টা করছে।
কে দেখো?
হ্যালো, কে? আপনি জীবিত মানুষ হয়ে আমাদের সাথে যোগাযোগ করছেন কি করে? কি? না না মহারাজ, মানুষের কোনো ব্যাপার স্যাপারে নেই। উনি আমাদের অর্থাৎ ভূতেদের রাজা। আমাদের জন্য উনি সব করবেন, কিন্তু মানুষের জন্য ওটা তো ওনার এরিয়া নয়। প্লিজ এ ধরনের অনুরোধ করবেন না।
কে ফোন করেছে নরকঙ্কাল?
বাবা তান্ত্রিক।
<laughs> বলো, ওনার সাথে দেখা করতে চাই।
এ কি বলছেন মহারাজ?
যা বলছি বলো, বলো কোথায় ওনার সাথে দেখা করতে হবে সেটা বলতে।
আপনার সাথে কোথায় দেখা করবেন মহারাজ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছেন মহারাজ। ভাঙা বাড়ির ভগ্নাবশেষে দেখা করতে বলল মহারাজ।
ওকে।
এই গুণধর, আসার সময় তো এই রাস্তা দিয়ে তো আসেনি। এই গুণধর, কোন রাস্তা দিয়ে এসেছিলাম? হ্যাঁ, এই রাস্তা দিয়েই তো আসেনি। হ্যাঁ, কিছুতেই বুঝতে পারছি না, এ রাস্তায় আমি আসতে চাইনি তো। আমি কি পাগল যে এই রাস্তা দিয়ে আসবো? রাস্তা চেনা চেনা লাগছে, এটা কোন রাস্তা বলতো? শ্রীধর দাদা, আমি দেখেছি, ফিরে অন্য রাস্তা ধর। ফিরে যেতে পারছি না, পাগলও যেন টেনে নিয়ে যাচ্ছে কেউ। তাহলে মরা মর তুমি, আমি যাই। এই এই দূর বেটা, যেতে পারছি না কেন? এই এই যেতে পারছি না কেন? কি হচ্ছে এটা?
স্বাগতম মহারাজ খগেন।
এবার বলুন কি প্রয়োজন?
মহারাজ, একটা শয়তান লোককে শায়েস্তা করতে হবে। আমি ঠিক ম্যানেজ করতে পারছি না। এখানকার স্কুলের হেডমাস্টার বড্ড ঠেটা লোক। আমার যজমান মানে শ্রীধরবাবু একটা বড় প্রজেক্ট করছে, তার জন্য এখানকার স্কুলের পাশের জমিটা কিনতে চাইছিল শ্রীধরবাবু। প্রজেক্টটা হলে গ্রামের লোকের খুব উপকার হবে।
ইস, খুব খারাপ লোক তো। তা প্রজেক্টটা কিসের?
প্রজেক্ট মানে মানে বড় প্রজেক্ট আর কি। যাই হোক, আপনার কাছে অনুরোধ, ওই শয়তান হেড স্যার এই অঞ্চলের মানুষের নষ্ট ভবিষ্যৎ নিয়ে খেলছে। ওকে মহারাজ চরম শাস্তি দিন।
এই সামান্য কাজের জন্য আমাকে ডাকতে হলো? একটা পাতি হেড স্যার। আপনি কি কোনো চেষ্টা করেননি?
দুটো প্রেত পাঠিয়েছিলাম, কিন্তু তারা কিছুই করতে পারেনি।
আচ্ছা, হুলো বলে কারুর নাম শুনেছেন?
হ্যাঁ, নাম করা ডাকাত, নিরীহ বেড়াল মারত। আমি অভিশাপ দিলাম, তুই মরেও শান্তি পাবি না, বিড়াল হয়ে ঘুরে বেড়াবি। এখন সেই হুলো প্রতিশোধ নিতে ফিরে এসেছে।
কিন্তু আমার পাওয়া তথ্য বলছে আপনার সাপে হুলো অভিশপ্ত হয়নি।
কি বলছেন
<laughs> কারণ আপনি সেই বাবা তান্ত্রিক নন তো। বাবা তান্ত্রিক মারা গিয়েছে প্রায় 10 বছর আগে।
আপনি? বলছেন আমি ফ্রড? আপনার সাহস তো কম না।
<laughs> শান্ত হন, আমি একবারও তা বলছি না, এরা বলছে। এই তোরা আয় তো। আর তুমি হলে বাবা তান্ত্রিকের অযোগ্য এবং প্রতারক এক শিষ্য। আসল বাবা তান্ত্রিককে তুমি হত্যা করেছ।
না, তোকে যা বলেছি তাই কর, একদম এক্সট্রা পাকামি নয়।
চুপ, একদম চুপ। এবার বলো প্রজেক্টটা কিসের?
তোমরা কারা?
বলছি মহারাজ, তার আগে বলি যে প্রজেক্ট নিয়ে এত গন্ডগোল, সেটা একটা সর্বনাশা জিনিসের প্রজেক্ট।
শ্রীধর সামন্ত, আবার দেখা হলো তাহলে। হলো, আমায় মারিস না। আমি তো তোকে ছোট থেকে আমার দলে নিয়েছিলাম, নিজের হাতে কাজ শিখিয়েছি। কি কাজ শিখিয়েছিস? গুন্ডামি, ডাকাতি, মদের ঠেকের ব্যবসা। চটজলদি পয়সার লোভ দেখিয়ে একটা কিশোর ছেলেকে কুপথে টেনে নিজের হাতিয়ার বানিয়ে বাসনা চরিতার্থ করেছ সামন্ত। যে ছেলেটা ভালোভাবে বড় হতে পারত তার জীবন শেষ করেছ, বানিয়েছ একটা নরপিশাচ। এই আমি কিছু করিনি, আমি তো এখনো তোর প্রতি বিশ্বস্ত। ধনু গোসাইয়ের কাছ থেকে পাওয়া টাকা বৌদি আর সুমিকে পৌঁছে দিই, আমাকে ছেড়ে দে। তোরাই আমায় হুলো বানিয়েছিস। আমি যখন ভালো হয়ে ফিরে আসতে চেয়েছিলাম, বদনাম দিয়ে শ্রীধর তুই গ্রামের লোকেদের খেপিয়ে আমার গণপ্রহার শেষ করে পুঁতে দিয়েছিলি এই জমির তলে। সেই দিন থেকে আমার অতৃপ্ত প্রেত ঘুরে বেড়াচ্ছে তোদের রক্ত দেখব বলে। আজ সেই দিন।
বাবা, বাবা, মা ঘুমিয়ে পড়েছে, তোমার কাছে পড়া দিতে এলাম বাবা। ওরা কারা?
আইমা, আইমা আমার কাছে।
তুমি ওদের মারতে যাচ্ছিলে?
হ্যাঁ,
কেন?
ওরা খুব দুষ্টু।
সে তো আমিও দুষ্টুমি করি, আমাকে তো তুমি মারো না, ওদেরও মেরো না, তুমি ওদের মেরো না বাবা।
হলধর, দুটো মানুষের রক্ত পান করে কিন্তু প্রতিশোধ শেষ হবে না। এই যে চোলাইয়ের ঠেক তৈরি করা শ্রীধর সামন্ত, জনার্দন বা গুণধরেরা এই সমাজ ব্যবস্থার পচা গলা চেহারার সন্তান নয় কি? তাই তো শ্রীধরবাবু, গুণধর, তোমাদের চোলাই ঠেকের বিষ মদ খেয়ে মৃত ব্যক্তির আত্মারা আমায় সব জানিয়েছে।
হতে পারে না।
ওই দেখো কতগুলো মশাল আসছে এদিকে, তাকে দেখো।
না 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 না, এ হতে পারে না। মনে পড়েছে যেদিন গ্রামের লোককে খেপিয়ে আমায় মেরেছিলিস? আমায় ক্ষমা কর, বাঁচা।
তাহলে মহারাজ, হুলোর কেসের এখানেই ইতি।
একটাই দুঃখ, বাবা আর মেয়েটাকে মিলাতে পারলাম না। ইহলোক পরলোকের ব্যবধান তো।
জানেন তো, হুলো কিন্তু মার্জার থেকে মুক্তি পেয়েছে। নিহত বেড়ালগুলোর কাছেও ক্ষমা চেয়েছিল, ওরা ওকে ক্ষমা করেছে।
শ্যামাও জানিয়েছে ওদের স্কুলের পাশের প্রজেক্ট বন্ধ হয়েছে। শ্রীধর গুণধরেরা আসবে, কেবল একটা জিনিস অপরিবর্তিত থাকবে।
কি?
বাপ মায়ের আদরে সন্তানের আনন্দ।
পরশুরাতে স্পষ্ট চোখে দেখনো বিনা চশমাতে, পান্তা ভূতের জ্যান্ত ছানা করছে খেলা জ্যোৎস্নাতে, করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধুপধুপিয়ে করছে কেমন হল্লাসে।
কি একটা সুর কথা ভেসে আসছে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ মহারাজ।
শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন চটপটে। উঠছে তাদের হাসির হানা কাষ্ঠ সুরে ডাক ছেড়ে, খ্যাস খ্যাসানি শব্দে যেন করাত দিয়ে কাঠ চেড়ে। যেমন খুশি মারছে খুশি, দিচ্ছে কষে কান মোলা, আদর করে আছাড় মেরে শূন্যে ঝোলে চ্যাংদোলা।
গত পর্বের সকল সঠিক উত্তরদাতাদের নাম স্ক্রিনে দেওয়া রইল। মাহিবি ইসলাম, সহেলি খাতুন, আবির হোসেন রাহাত, তরুণ সাহা, রকি, মৌবনী নাথ, অঙ্কিতা, মলয় নাথ, মেজাহিদ সর্দার আর ইমরান সর্দার, প্রদীপ হালদার, সঙ্গীতা চ্যাটার্জি ও আশ্রিত চ্যাটার্জি, রিজবি আহমেদ অর্ক, মিতু আক্তার, সাজিদ মল্লিক, আবদুল্লাহ আহমেদ। সকল সঠিক উত্তরদাতাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন আর দেখতে থাকুন শ্মশানের সিকিউরিটি গার্ড। আজকের পর্বের প্রশ্ন হল, মহারাজ খগেন কেন হুলোকে তার মেয়ের সাথে মিলিয়ে দিতে পারলেন না? অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম লিখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 2টো। ততক্ষণ আরও অনেক বেশি শেয়ার চাই।